এই, তোমার স্যালারি ঠিক হয়েছে নাকি?
না, স্যালারিটা এখনো হয় নাই, তবে দু একদিনের ভিতরেই হয়ে যাবে বলছে। আচ্ছা শোনো না, আজকে কি রান্না করছো?
আজকে মুরগির মাংস রান্না করেছি।
আচ্ছা, এভাবে মোবাইলে কি করছো তুমি? আমি তোমার সাথে কথা বল।
আরে কিছু না, আমি তো অনলাইনে একটা ড্রেস অর্ডার দিচ্ছি।
আচ্ছা, তোমার তো সবসময় সাজগোজ ড্রেস নিয়েই পড়ে থাকো। আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি ড্রেস অর্ডার দিচ্ছ না অন্য কিছু করছো?
আরে না, আমি ড্রেসই তো অর্ডার দিচ্ছি। কেন, কি হয়েছে?
না তেমন কিছু না, আসলে কেমন যেন মনে হচ্ছিল তো তাই বলছিলাম আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি একটু বাইরে থেকে আসি। হ্যাঁ,
কখন ফিরবে?
এই বেশি সময় লাগবে না, আধা ঘন্টা। আচ্ছা তুমি কি এখনো ফোনে অর্ডার করছো তাই না? দেখি ফোনটা দেখি।
আরে না, তুমি আমার ফোন নিয়ে কি করবা? আমি তো আমার ফেসবুকে ড্রেস অর্ডার দিয়েছিলাম, তুমি যাও না তোমার কাজে।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো না, আমার হাজবেন্ড বাইরে চলে গেছে, অনেকক্ষণের জন্য আসবে না, তুমি বাসায় চলে আসো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বাসায় চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কিছু জরুরি কথা আছে, ও তো বাহিরে গেছে, আবার চলে আসবে এক্ষুনি।
ঠিক আছে বইলো, চলো।
ধর কি বলো তুমি, আগে কথা শোনো, তুমি এসেই এরকম করো কেন?
আচ্ছা কি বলবো বলো তো তাড়াতাড়ি।
তোমাকে আমি বললাম যে ও কিছুক্ষণের জন্য বাইরে গেছে, আবার এখনই চলে আসবে, তুমি আসো। প্রতিদিন তো রোমান্স ভালো লাগে না, বুঝছো? এখন কি করবো বলো, ও তো খুব প্যারা দিচ্ছে আমাকে, তোমার সাথে ঠিক মতো কথা বলতে পারি না, বাইরে যেতে পারি না, ও সারাক্ষণ আমাকে চোখে চোখে রাখতেছে। এ কেমনে হবে বলো? আমি তো তোমাকে ভালোবাসি, তোমার সাথে সংসার করতে চাই, ওকে তো আমি ভালোবাসি না। ওর সাথে তো শুধু আছে, তুমি তো জানোই শুধু ওর সম্পত্তি গুলো নেওয়ার জন্য আছে।
ও তাই, সম্পত্তির জন্য?
হ্যাঁ হ্যাঁ, সম্পত্তির জন্য। আর এটাই আমার সোনার বাকি ছিল তাই না? আরে এটা কে? এই তোমার অনলাইন?
আরে না না, তুমি ভুল বুঝতেছো, ও তো আমার খালাতো ভাই, এখনই আসছে, ওর সাথে কথা বলতেছে আমাদের আগের সম্পত্তি গুলো নিয়ে, পারিবারিক সম্পত্তি নিয়ে।
চুপ করো তুমি।
তুমি ভুল বুঝতেছো।
তোমার লজ্জা করে না?
আচ্ছা
হাতে না হাতে ধরা খাওয়ার পরেও তুমি মুখ এভাবে কথা বলছো?
আরে ও তো আমার খালাতো ভাই, আমাদের পারিবারিক সম্পত্তি নিয়ে ওর সাথে কথা বলতেছি, তুমি কেন ভুল বুঝতেছো?
দেখো নীলা, আমার আর কিছু জানতে বাকি নেই, কিছু দেখতে বাকি নেই, আর কিছু বোঝারও বাকি নেই। তোমাকে আমি কিসের অভাব দিয়েছিলাম বলো? ভালোবাসা থেকে শুরু করে টাকা পয়সা কোনো কিছুরই তো অভাব রাখিনি আমি। তাহলে আমার সাথে এমন কেন করলে এই সম্পত্তির আশায়? আরে এগুলো সবই তো তোমার, আমার তো আর কেউ নেই।
দেখো এসব কিছু না, তুমি শুধু শুধু ভুল বুঝতেছো, আমরা তো এমনি কথা বলতেছিলাম। তুমি কেন বাইরে থেকে এসে অল্প একটু শুনে তুমি এরকম মাঝে মাঝে কথা বলতেছো? ও আমার খালাতো ভাই, ও আসছে এখন, আমার পারিবারিক বিষয় নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আসলেই আমি ভুল টাইমে এসে পড়েছি। কারণ যদি আর একটু পরে আসতাম তাহলে এখন বসেছিলে, একটু পরে শুয়ে পড়তাম। তাহলে আমি বাইরে চলে যাই, তোমাদেরকে একটু সময় দিই।
আরে না না, তুমি কেন মাঝে মাঝে কথা বলতেছো? তুমি কেন বাইরে যাবে? যাবে তো, এই তুমি যাও।
আচ্ছা লীলা, তাহলে আমি আসি। হ্যাঁ।
হ্যাঁ যাও।
কোথায় যাচ্ছিস? ও কোথায়ও যাবে না। তুমি এই সম্পত্তির আশায় দিনের পর দিন আমাকে ঠকিয়েছিলে, তাই না? আসলে ওই তোমার বয়ফ্রেন্ড, ওই তোমার ভবিষ্যৎ, তাই তো? কোনো সমস্যা নেই।
দেখো তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছো।
এই তুই কোথাও যাবি না, বস। ওর কারণে যে তুমি দিনের পর দিন আমাকে ঠকাচ্ছিলে, তাই না? ওই তো তোমার ভবিষ্যৎ। দাঁড়াও, আমি তোমার ফ্যামিলিকে ফোন করছি।
প্লিজ প্লিজ প্লিজ, তুমি কাউকে ফোন দিও না, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও প্লিজ, আমাকে।
দেখো, তোমাদের মতো মেয়েরা না এভাবে যখন পরকীয়ায় ধরা পড়ে তখন মাপ চাওয়া ছাড়া আর কিছুই জানে না। আর আমি ওরকম পুরুষ না যে তোমাকে দ্বিতীয়বার মাপ করে তোমার মতো একটা মেয়েকে নিয়ে সংসার করব। আমি তোমার ফ্যামিলিকে ফোন দিয়ে সবকিছু জানিয়ে দিচ্ছি এবং তোমার ডিভোর্সের ব্যবস্থা আমি করতেছি।
আমি চলে যাই, থাক।
কেন এখন যাচ্ছিস কেন? কি ব্যাপার, তোমার বয়ফ্রেন্ড তোমাকে রেখে চলে গেল, তুমি ওর সাথে যাবে না? আমি যাওয়ার ব্যবস্থা করছি। আমি কিছুদিনের ভিতরেই তোমার ডিভোর্সের ব্যবস্থা করবো, দাঁড়াও।